হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় গৌর নিতাই সীতানাথের জয়, জয় সকল সনাতনীদের জয়, জয় সকল কৃষ্ণ ভক্তের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসি তা হলো মানুষের পতন হয় কখন। মানুষ কি করেন, নিজের স্বভাব দোষে মানুষ নিজের নিজের পতন হয়। কেউ কিন্তু পতন করেন না, তার স্বভাবে মানুষ কিন্তু পতন হয়। কখন হয়? যখন মানুষের অহংকার আসে, নিজকে শ্রেষ্ঠ মনে করেন আর অন্য যা আছে সব তুচ্ছ। এই যে অহংকারগুলা কোথা থেকে আসে? অহংকার, রূপের অহংকার, গুণের অহংকার, তারপর বিদ্যার অহংকার, এইভাবে ধনের অহংকার। এই যে অহংকারগুলা, এগুলা থাকলেই মানুষের অহংকারের সৃষ্টি হয়। থাকবে না যে এরকম না, কিন্তু থাকলেও এটার গৌরব দেখাইতে নাই। অনেকে সেই অর্থের, রূপের, ধনের, যশের, মানের এই সমস্ত গৌরব তারা দেখায় এবং এই গৌরব অতিরিক্ত হয়ে সে ধ্বংসের পথে যায়। কারণ তখন তার হিতাহিত জ্ঞান থাকে না। যেমন এই আত্মঅহংকারের পাখা গজাইয়া ওঠে, উলুর যেমন পাখা গজায় মরিবার তরে, হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে। তো অহংকার বশত যা করে তাই ঠিক মনে করেন কিন্তু মানুষ। আর অহংকারী বা আত্মগৌরব ঈশ্বর পছন্দ করেন না। পতনকারী লোক সে যাহা কামনা করবেন না পেলে ক্রুদ্ধ হয়, এরপর লোভে দেহে আতঙ্কের সৃষ্টি হয়, তখনই তার ধ্বংসের পথ খুঁজে নিয়ে আসে। তাই গীতায় ভগবান বলছেন, সাংখ্যযোগ দ্বিতীয় অধ্যায় শ্লোক 62-63, ক্রোধাদ্ ভবতি সম্মোহ, সম্মোহাৎ স্মৃতিবিভ্রম, স্মৃতিভ্রংশাৎ বুদ্ধিনাশ, বুদ্ধিনাশো মোহঃ প্রণশ্যতি। ধ্যায়তো বিষয়ান পুরুষসঙ্গস্তেজো উপজায়তে। সঙ্গাৎ সংজায়তে কাম, কামাৎ ক্রোধ অভিজায়তে। এর অর্থ হইল, বিষয় চিন্তাকারী ব্যক্তি বিষয়ে আসক্ত হয়। আসক্ত থেকে তার কামনা জন্মে, আর সেই কামনা থেকে তার যদি বাধাগ্রস্ত হয়, তখন তার ক্রোধের উৎপন্ন হয়। ক্রোধ থেকে বিবেক নাশ, বিবেক নাশ থেকে আবার কি হয়? স্মৃতি নাশ হয়ে যায়। যখনই স্মৃতি নাশ হয়, স্মৃতি নাশ থেকে তার বুদ্ধি নাশ হয়। বুদ্ধি নাশ হলে সেই ব্যক্তি স্বয়ং বিনষ্ট হয়। এখন কথা হলো, এই যে কথাগুলি যে ভগবান বলছেন, আমরা কিন্তু সর্বদা এই বিষয় চিন্তায় সংসারী জীব থাকে, কিন্তু থাকতে কিন্তু নিষেধ করে নাই। এই ব্যক্তি বিষয় চিন্তায় আসক্ত হয়ে যায়গা, আসক্ত হইলে তো সে আসক্ত থেকে তার কামনা জন্মে, কামনা থেকে বাধা পাইলে, কামনা যেটা পাওয়ার ইচ্ছা সেটা যদি না পায়, তাহলে তার বাধা হইলে কি হয়? ক্রুদ্ধ হয়। এবং ক্রোধ থেকে যে বিবেক, বুদ্ধি, জ্ঞান কিছু থাকে না। আমরা দেখি মানুষের যখনই ক্রোধের সৃষ্টি হয়, তখন কিন্তু তার কাণ্ড জ্ঞান থাকে না। সে যে কি করবে না করবে, সে কিন্তু তার এই কাণ্ডজ্ঞান বিনাশ হয়ে যায়গা। এবং ক্রোধের থেকে আগে বিবেক নাশ হয়ে যায়গা, এবং এই বিবেক নাশ হইলে স্মৃতিশক্তি থাকে না, এবং স্মৃতিশক্তি না হইলে বুদ্ধি নাশ হয়ে যায়গা। এইভাবে বুদ্ধি নাশ হইলে সে কি হয়? পতনের আইসা পৌঁছে। এখন এই পতন থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি? কিভাবে শান্তি লাভ করা যায়? আত্মা বা মনকে নিয়ন্ত্রণ করতে হবে। মনের এতই শাখা প্রশাখা, হিসাবের বাইরে, এর কিন্তু কুল কিনার নাই। মন চতুর্দিকে শাখা প্রশাখায় সে জড়ায় আছে। তো এই নিয়ন্ত্রণ যদি বা দুঃসাধ্য, মন নিয়ন্ত্রণ করা কিন্তু খুব কঠিন জিনিস। তবে আমাদের কি করতে, অভ্যাস করতে হবে। ধীরে ধীরে অভ্যাসের দ্বারা সে মন নিয়ন্ত্রণে আসবে। মন যাহা কামনা করেন তা ঠিক না বেঠিক, তাহা চিত্তের সাহায্যে বা বিবেচনার সাহায্যে করতে হবে। আচ্ছা, মন চাইলো আমি এটা করে ফেললাম, কিন্তু না, আমি যেই কর্মটাই করব আর দেখতে হবে চিত্তের মানে কি। এই চিত্ত মানে মন, মন যাহা কয়, চিত্ত মানে আত্মা বা বিবেক, জ্ঞান, এদের সাহায্যে আমরা কি করতে হবে, সেই কর্মটা করতে হবে। মন চাইলে হবে না, আমার আগে চিন্তা ভাবনা করে দেখতে হবে এই কাজটা কি সঠিক কি না, এটা করলে কি আমার কোনো ক্ষতি হবে কি না, এই চিন্তা ভাবনা করা আমাদের উচিত। মনকে শান্ত রেখে রাগ বিদ্বেষ বর্জন করতে হবে। রাগ কিন্তু ধ্বংসের মূল জিনিস। ক্রোধ, এই যে রাগ ক্রোধ, এগুলা থেকে বিশ্রাম করতে হবে এবং মনকে প্রশান্তভাবে রাখতে হবে। যখন ইন্দ্রিয় স্থির হয়ে যায় তখন বিষয় বাসনা চাওয়া থাকলেও আত্মার সাহায্যে পাওয়া যায়। মন, ইন্দ্রিয়, এই মনের দ্বারাতে যদি ইন্দ্রিয়গুলি আমাদের যদি কন্ট্রোলে আসে, তখন যদি বিষয়ের চিন্তাও করা হয়, এই বিষয়ের চিন্তাটা কিন্তু তখন কি হয়, আত্মার সাহায্য নেয়। তখন সে আত্মজ্ঞানে সে সেই বিষয় বাসনাগুলি সে চায়, তিনি জ্ঞানের সাহায্যে তাই কিন্তু সে এই বিষয় চিন্তা লাভ করতে পারে। কিন্তু তখন যখন আত্মার সাহায্য নিবে তখন এই সকল দুঃখ অবসান হবে। বিষয় বাসনা থাকবে না কেন, আমাদের থাকবে, কিন্তু আত্মার সাথে সাহায্য নিলে যে আমি এই যে বিষয় বাসনায় জড়িত হইতেছি এটা কি সাত্ত্বিক নাকি, এরকমভাবে চিন্তা ভাবনা করতে হবে। যে শুধু আমি কামনা বাসনা করলাম তা না, যখন আত্মার সাহায্যে কামনা করা হয় তখনই কিন্তু এই তার দুঃখের অবসান দূর হয়, তখন তার দুঃখ থাকে না। কারণ আত্মা সত্য, যা করা হবে তাহাই সত্য। আপন ইচ্ছায় মন উদার হয়ে যায়। উদার বা প্রসন্ন চিত্ত যে কোনো ব্যক্তি বুদ্ধির উত্তম হয়ে থাকে।
এই প্রসন্ন চিত্ত বললাম কি, প্রশান্ত মন, মনকে শান্ত রাখা, স্থির রাখলে তার চিত্তটা প্রশান্ত, মানে সাগরের সাথে তুলনা হয়েছে। ওই ব্যক্তির উত্তম, তার বুদ্ধিগুলো উত্তম হয়। তাই আত্মার সাথে যুক্ত হয়ে মনের সাহায্যে কাজ করা প্রয়োজন। যার আত্মার সাথে যোগ নাই, তার বুদ্ধিও নাই, তার কোনো ভাবনাও নাই। আমরা যে কোনো কাজ করি না কেন, যদি আত্মার সাথে জড়িত হইয়া হই, কোনো কাজকর্মী কর্ম করতে থাকি, তখন কিন্তু আমাদের কিন্তু এই ভাবনা আসে, বুদ্ধি আসে, ভাবনা আসে। আমরা যদি চিন্তার ধারাতে কোনো কাজ না করে, কাজটা করার আগে ভেবে চিন্তে করি, এই ভাবনাটা আসে কিন্তু আত্মার থেকে। আর ভাবনায় কিন্তু বিবেক বিবেচনা করে, যে ভাবতে আছে, যে ভাবনা এমন জিনিস যে এটা আমি করব, এটা কি সঠিক না বেঠিক, এরকম ভাবতে হবে আগে। কিন্তু ভাবনা না থাকলে তার কোনো শান্তিই নাই। শুধু দুশ্চিন্তা করে কোনো লাভ নাই। তাই আমাদের ভাবনাকে প্রাধান্য দিতে হবে। যা কিছু করা হয় ভেবে চিন্তে আমাদের করা উচিত। আর যদি এই ভাবনা না থাকে, যদি সে মনের গতিতে যাই করুক, তার শান্তি থাকে না, তার সুখও নাই, তাদের শান্তিও নাই। যার শান্তি না আছে তার সুখও থাকে না। তাই চিন্তা না করে ভাবতে হবে। আমাদের চিন্তার চেয়ে ভাবনাটা গুরুত্ব দিতে হবে। এইভাবে যদি আমরা করি, আমাদের পতন আমাদের কখনো হয় না। তাই আমরা কি করি, নিজেদের পতন নিজেরাই ডেকে আনি। যদি আত্মার সাহায্যে কাজ করা হয়, তাহলে তার কোনো পতন হয় না। তাই আত্মদর্শী লোক বা আত্মচিন্তা যারা করে, তাদের কখনো পতন হয় না। যাই হোক, আমার আলোচনা আর দীর্ঘায়িত করতে চাই না, আমি এখানেই বিশ্রাম রাখলাম। আর যদি আপনাদের আমার এই চ্যানেলটি যদি ভালো লাগে, আমার চ্যানেলের নাম prem voktir pothe, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, লাইক দিবেন যদি ভালো লাগে। আমি এখানেই রাখলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় সকল ভক্তদের জয়, সকল সনাতনীদের জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।